বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। দেখো আমাদের এখানে আজকে জল দেওয়া হচ্ছে। দেখো ওই দিন আগে দেখাচ্ছিলাম সরিষা ক্ষেত, দেখো এখন সরিষা ক্ষেত কত সুন্দর হয়ে গেছে, সব তো জ্বালাই গেছে। কয়েকদিন আগে দেখাচ্ছিলাম একদম ছোট ছোট ছিল তখন, আর এখন দেখো কি সুন্দর দেখা যায়। এখন এদিকে জল দেওয়া হচ্ছে। ওই যে দেখো আমার বর, আমার শ্বশুর, মানে আমার ভাসুরের ছেলে। দেখো ওই যে দেখো, আর আমাদের ক্ষেত। চলো দেখি, চলো দেখে আসি কেমন হয়েছে সরিষা ক্ষেত। জল দিচ্ছে, দেখে আসি কোথায় জল বাড়েন নাকি, কেমন জল, নোংরাটা সাফ পরিষ্কার। ওই যে তো দাদু আসবে না দেখ, তো দাদু আমার গালিব আসবে না বিনা কামে। দেখো না মূলা লাগানো হয়েছে, মানে মূলা বোনা হয়েছে, ওইদিকে কলি শাক হয়েছে, খেসারি শাক রয়েছে, এখানে রসুন বোনা হয়েছে। দেখো একদম রসুন, এখানে শুধু রসুন, ওই কোনা একদম পেঁয়াজ। এই জল দিয়ে বাইরে যায়, এই যে জল বাইরে যায় তো দাদু দেখো,
জল বাইরে যায়, জল বাইরে যায়।
এটা সব হলো রসুন ক্ষেত। চলো দেখি কেমন করে জলটা বাইরে। আগে মনে আমরা দেখছি, তোমাদেরকে দেখাই একটু, চলো শেয়ার করি। লিক হয়ে গেছে না কি বুঝি না। তুই হাঁটিস কে মা, এখন তো ব্যথা পারে, চটি পরে আছে না, এর নিকে তো হাঁটস। আমি হাঁটবার পারি না, পায়ে ব্যথা লাগে। দেখো পরিষ্কার জল, একদম নোংরা নাই, পরিষ্কার জল। দেখো পরিষ্কার জল, যে রসুন ক্ষেত, ওই যেটা পেঁয়াজ ক্ষেত, ওই যে দেখা যাচ্ছে, মানে এই পাশের জল থেকে ওই পাশের পেঁয়াজ ক্ষেত। তাহলে পেঁয়াজ ক্ষেত। বর টাটা, আজকে দেখা হলো, টাটা। আমার লাইভে আসবা সবাই জয়েন্ট হয়ে যাবে, দুপুরবেলা 12:30টার দিকে আসবো লাইভে। তো টাটা, পরে দেখা হবে লাইভে।